নমস্কার। আজকে যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা চার্বাক নীতিতত্ত্ব। তো এই চার্বাকদের নীতিতত্ত্ব সম্পর্কে জানতে গেলে আমাদের প্রথম বা সর্বপ্রথম যে বিষয়টি জানা প্রয়োজন সেটি হচ্ছে চার্বাক জ্ঞানতত্ত্ব। কারণ এই চার্বাক জ্ঞানতত্ত্বের উপরে চার্বাক নীতিতত্ত্বটি দাঁড়িয়ে রয়েছে। চার্বাক জ্ঞানতত্ত্ব অনুযায়ী প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, কারণ যা কিছু প্রত্যক্ষযোগ্য তাই তারা বিশ্বাস করেন এবং সেটি তাদের কাছে সত্য বলে মনে হয়, এবং যা কিছু প্রত্যক্ষযোগ্য নয় সেটি তাদের কাছে মিথ্যা বা অসত্য বলে মনে হয়। তাই চার্বাকদেরকে প্রত্যক্ষ প্রমাণবাদী বলা হয়। এই চার্বাক প্রত্যক্ষ প্রমাণবাদী হলে কি হবে? তারা জড়বাদী। এই জড়বাদ অনুসারে।